আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শুক্রবার দিন সকালবেলা হচ্ছে আজকে আলু ভর্তা ভাত খাইতেছিলাম। তো খাওয়া শেষে হচ্ছে ইমুকে বলছে যে চাদর টাদর গুছায় নিতে, আর এখানে হচ্ছে আমি মুরগি নামায় রাখছি, সেটা হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় নিতেছি। তো এখন হচ্ছে এটা আমি ভাজতে দিব। সাদা মুরগি আসলে একটু না ভাজলে না ভাল লাগে না। তো আমি হচ্ছে যখন মানে যেদিন থেকে ভেজে ভেজে খাওয়া শিখছি সেদিন থেকে আর হচ্ছে এমনি রান্নাই করি না, একটু ভাজলে একটু শক্ত শক্ত লাগে, নাহলে হচ্ছে গন্ধটা লাগে আর হচ্ছে ভালোও লাগে না। তো আমি একটা একটা করে হচ্ছে ভালো করে হলুদ লবণ মাখা এখন দিয়ে দিব। তো আমি সবগুলো মুরগি দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন আমি একটু দেখতেছিলাম যে উঠে কিনা। আসলে কড়াইতে তেল মনে হয় একটু কম গরম হয়েছে, দেখলাম উঠতেছে না। তো আমার হচ্ছে দুই হাত লাগবে, না হলে উঠবেই না। তো যাই হোক, আমি এখন হচ্ছে মুরগিগুলো একটু উঠায় নিব। আর এখানে দেখি মুখ চাদর টাদর সব উঠায় ফেলছে। তোরে বলছিলাম যে রোদ থাকতে থাকতে চাদরগুলো ধুইয়া হচ্ছে রোদ মানে ছাদে শুকাইতে দিতে, যেহেতু আজকে শুক্রবার আমার হচ্ছে রান্নার কাজ আছে। তো আর শুক্রবার দিন একটু দেরি করে ওঠা হয়। তো আজকে আমরা তাড়াতাড়ি উঠছি, কিন্তু ইমু দেরি করে উঠছে। তো এই চাদরটা হচ্ছে আগের দিন আমি ধুয়ে রাখছিলাম, এখন এটা হচ্ছে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আনাস বসে বসে ট্যাব দেখতেছে। তো আমার এখানে হচ্ছে মুরগিগুলো ভাজা প্রায় শেষ। এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা আমি ভালো করে তেলে ভেজে তারপরে হচ্ছে আমি এখানে রান্না করব। তো এখন হচ্ছে আমি একটু ভালো করে ভাজতেছি। আর হচ্ছে কড়াইতে মুরগি লেগে গেছে, তো ভালো করে ভাজা টাজা শেষে আমি আদা রসুন বাটা জিরা বাটা দিয়ে দিব। তারপর হচ্ছে মশলা যা যা আছে সব কিছু দিয়ে হচ্ছে এখন কষায় নিব। তো এখানে হচ্ছে আমি আজকে একটু আস্ত মশলা ইউজ করছি, কারণ আমার গরম মশলা গুঁড়া নাই। তো শেষের দিকে একদমই অল্প আছে, তাই হচ্ছে একটু আস্ত মশলাও দিছি। তো এখানে আজকে আমি হচ্ছে মুরগির মাংসের সাথে পেঁপে দিব। তো এইটা হচ্ছে আগে কখনো আমি রান্নাও করি নাই আর খাইও নাই কোনো দিন। তো আজকে যেহেতু ফার্স্ট টাইম করতেছি, তো একটু মানে ইয়েও লাগতেছে যে কি কীরকম জানি হয়। তো এখানে হচ্ছে আমি ভালো করে কষায় নিব। কষানো মানে নেওয়ার পরে ঝোল দিব। তো যেহেতু কয়েকটা মুরগি ভাজা আছে, তো এখন হচ্ছে আমি আর যেগুলো কাঁচা ছিল যেমন পা আর গলা, এগুলো আমি ভাজি নাই, আর হচ্ছে কলিজা টলিজা, তো এগুলো হচ্ছে এখন আমি একটু কষায় নিব। ভালো করে কষানো হইলে তারপরে আমি এখানে ঝোল দিয়ে দিব। তো আমি একটু চুলাটা কমায় ভালো করে কষায় নিতেছি। তো কষানোর মধ্যে হচ্ছে আমি একদমই মানে পেঁপে টেপে সব সিদ্ধ করে ফেলে তারপর হচ্ছে পানি দিব, মানে তারপর যতটুকু আসলে বাকি থাকে। তো এখানে দেখি যে প্রায় লেগে যেতেছে নিচে দিয়ে। তো এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিব এখন, কারণ হচ্ছে এতক্ষণ আমি ঢাইকা রাখছিলাম। ঢাইকা রাখার কারণে হচ্ছে ভালো করে প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে পেঁপে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলে হচ্ছে শুধু একটু ঝোলের পানি দিয়ে দিব, তারপর হচ্ছে শুকায় যাবে। তাই যে আমি এখন পানিটা দিয়ে দিছি। আর এই পাতিলে তো আমি ইয়া রাখছিলাম, মানে মুরগিটা মাখায় রাখছিলাম। এখন হচ্ছে এটাতে আমি পানি নিয়ে পানিটা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে চুলাটা একটু মিডিয়াম আঁচে রেখে আমি রেখে দিব।
তো যেহেতু পেঁপে দিছি আর হচ্ছে তার তাড়াতাড়ি মুরগি সিদ্ধ হওয়ার কথা, আমি জানি যে পেঁপে দিলে মাংস নাকি তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এখন হচ্ছে আমি এটা এভাবেই রেখে দিব। তো আমি প্রথমে ভাবছিলাম পরে জিরা বাটা, জিরা গুঁড়া দিব, যেহেতু জিরা পরে বাটা দিছি আর গুঁড়া দিইনি। তো এই যে আমার তরকারির ঝোলটা আমি এরকমই রাখবো, বেশি রাখ মানে কমাবো না, তখন আর খাইতে ভালো লাগবে না। আর পেঁপের সাথে তো তরকারি মানে ভুনা ভালো লাগে না। তো ইমু হচ্ছে নামাজের আগে একটু সমোচা সিঙ্গার আনছিল, তো আমি প্লেটে নিতে বলছি, পরে ইমু বলতেছে না এইভাবেই খেয়ে ফেলো, পরে কাগজটা ফেলাই দিও। তো এই যে আমি চাদর টাদর বিছাই নিছি, আনাজ গোসল করা শেষ, ইমু হচ্ছে নামাজে গেছে। আজকে হচ্ছে কি আমার সকালবেলা ছয়টা বাজে উঠছে আর আমাদের ঘুম হয় নাই, তো রাতে ঘুমাইতে দেরি হয়েছে, খুবই খারাপ লাগতেছিল আমার, মানে চোখ মুখ ব্যথা করতেছিল, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তো তাড়াতাড়ি হচ্ছে দুপুরে খেয়ে আমরা একটু ঘুমানোর প্ল্যান করছি, কিন্তু আনাস সেই আবার চারটা বাজে উঠে গেছে। তো ঘুম আর হয় নাই, এক ঘন্টাও মনে হয় একটু ঘুমাইতে পারি নাই। তো এই যে বিকালে চা খাইতেছি আর ছাদে যেয়ে বসছি, আকাশটা এত মেঘলা, কয়েকদিন প্রচণ্ড গরম পড়ছে, দেখি মেঘলা আকাশ খুব ভালো লাগতেছিল। আর এই পাশের আকাশটা তো আরও সুন্দর, আসলে ক্যামেরার থেকে বাস্তবে খুবই সুন্দর লাগতেছিল, যেটা আসলে ক্যামেরায় প্রকাশ পাইতেছিল না, মনে হচ্ছিল মেঘগুলো একদম মানে আমাদের কাছে আসতেছে। তো যাই হোক, এখন একদমই মাগরিবের সময়, মানে আজান পড়ে যাবে, তো রুমে চলে যাব। তো এখন হচ্ছে এখানে একটু নুডলস রান্না করতেছিলাম, তা আলু আর হচ্ছে টমেটো সস টস দিয়ে আর একটু ডিমটা এখন ভালো করে ভেঙে টেঙে আমি এখানে পরে নুডলসটা দিয়ে দিব। তো এখন আমি একটু ডিমটা ভালো করে এটা ভাজা ভাজা করবো, একদম আলুটা যেন মানে ফ্যাস ফ্যাস না করে, জানি না মানে আলুটা কেমন ইয়ে হলে ভালো লাগে না আমার কাছে। তাই আমি এখন ভালো করে তেলে ভেজে পরে হচ্ছে নুডলসটা দিয়ে দিব। তো সাথে কয়েকটা পাস্তা ছিল সেগুলোও দিয়ে দিছিলাম। তো এখন এটা ভালো করে হচ্ছে একটু নুডলসটা আমি ভেজে নিব। নুডলসটা মানে একটু ইয়ে থাকলে ভালো লাগে না খাইতে। তো ভালো করে ভাজার পরে হচ্ছে আমি আর ইমুস মানে ছাদে যা নুডলসটা খাবো, কারণ হচ্ছে রুমে খুবই গরম লাগতেছে। আর তারপরে হচ্ছে ইদানিং এত গরম পড়ছে, পরে হচ্ছে কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো এগুলো তো ভিডিও আগে, তো যখন গরম হয়েছে তখন হচ্ছে এইগুলো ভিডিও। তো এখন হচ্ছে যে আমরা নুডলসটা বেড়ে খাইতেছিলাম, তো ছাদে গিয়ে পরে খাইছি বাকিটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা হচ্ছে আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।